আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি মেগামার্ট থেকে। আর আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা 2025 সালের এবারে ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন। সকলে ভিডিওর সাথে থাকবেন, খুব এক্সক্লুসিভ কালেকশনগুলো দেখাবো, সুন্দর সুন্দর ডিজাইন কালারে থাকবে। সো প্রথম যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা টপসটা একটু আলাদাভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে কটসুতার মিরর স্টোনের কাজ করা আছে, নিচে টাসেল দেওয়া এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি ছিটানো কাজ করা। ওকে, এখন যদি আপনাদের লেহেঙ্গাটা আমি দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, ঘেরটা প্রচুর চড়া। সেটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যেহেতু এটা ব্যাক সাইড আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, আর ভেতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে, দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার ভেতরে কিন্তু এরকম হার্ট can can দেওয়া থাকবে। ওকে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়নাও পেয়ে যাবেন আপনারা। থ্রি পিসের এই ক্রপ টপস lehenga সেটগুলো আপনারা এবার ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন নতুন মডেল, নতুন ডিজাইনে, খুব সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে। সকলে ভিডিওর সাথে থাকবেন। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার 9000 টাকা ভাইয়া।
আর এটার প্রাইসটা পড়বে 9000 টাকা। আমি বুঝিয়ে বলি আপনাদেরকে, যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার ক্রপ টপস lehenga নিতে চান ঈদ কালেকশনে কোয়ালিটি ফুল, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে পেয়ে যাবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস lehenga দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম বডি সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। তবে এটা ডিজাইনটা আলাদা, একটু দেখাই আপনাদের। এটা টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, খুব সুন্দরভাবে, আর কটসুতার কাজ করা, পেছনে ডিজাইনটা ছিটানো কাজ করা থাকবে। এটা লেহেঙ্গার যদি আপনাদেরকে দেখাই, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ভরাট কাজ করা থাকবে। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা 2025 সালের এবার ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির ক্রপ টপস lehenga নিতে চান, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা শ্রুতি মেগামার্ট থেকে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এমন প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে। এই যে দেখেন ওড়নাগুলো লাক্সারি। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে 8000।
আর এটার প্রাইসটা থাকবে 8000 টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা কালার এবং অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আজকে বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে আপনাদেরকে দেখিয়ে দিব ক্রপ টপস লেহেঙ্গাগুলো। বিশেষ করে আবারও বলি, যারা এবারে ঈদ কালেকশনে নতুন মডেলের ক্রপ টপস lehenga নিতে চান, তারা কিন্তু এখান থেকে চাইলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো নিতে পারবেন, গুণগত মান ভালো থাকবে। সো এখন আমি আপনাদের টপসটা দেখাই। এটার টপসটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক এবং সুতোর কাজ করা আছে এবং ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। প্রত্যেকটা টপসের ভিতরে হাতা দেওয়া আছে। এই যে দেখেন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর, ওড়নাগুলো বড় থাকবে। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 9000 টাকা ভাইয়া।
আর এটার প্রাইসটা থাকবে 9000 টাকা, সাইজটা থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা ইয়েলো কালারের মধ্যে ক্রপ টপস lehenga দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা নতুনত্ব মডেল পেয়ে যাচ্ছেন, তবে এটা একটু লাক্সারি কাজের মধ্যে পাবেন। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই আপনাদের। টপসের পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে আর সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। এই যে দেখেন হাতার মধ্যে কারচুপির কাজ করা আছে, সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক চমৎকার। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, ছিটানো
হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে স্টোন ওয়ার্কের।
স্টোনে।
আর আপনাদের আমি লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটা খুবই সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। প্যানেলের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডও খুব সুন্দর, অনেক সুন্দর ডিজাইন আপনারা পাচ্ছেন। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন নেটের মধ্যে পাবেন ওড়নাটা। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ৯,৫০০।
আর এটার প্রাইসটা থাকবে ৯,৫০০ টাকা, সাইজটা থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস lehenga দেখাচ্ছি। তবে এটা লেহেঙ্গাটা আপনি একটু লক্ষ্য করেন, লেহেঙ্গাটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া, খুবই সুন্দর। এটা একটু চড়া ঘেরে বেশি থাকবে। আর এটা টপসটা একটু আলাদাভাবে দেখে আপনাদের। এই যে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কটসুতা আর মিরর স্টোরে কাজ করা আছে। ব্যাক পাশটা দেখিয়ে দিচ্ছি, ছিটানো কাজ করা, এবং প্রত্যেকটা কিন্তু টপসের ভেতরে হাতা দেওয়া আছে। এটা কোমরে এখানে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি থাকবে। আর এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে যেরকম পেছনে একই রকম থাকবে কাজটা। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন খুব সুন্দর ছিটানো কাজ করা পার্টি ওয়ার। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ৮,০০০।
এটার প্রাইসটা থাকবে ৮,০০০ টাকা, সাইজ থাকবে 36 থেকে 44 বডির মাপ। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন লেহেঙ্গার নিচের প্যানেলে দেখেন কাটার করা আছে, অনেক চমৎকার। এগুলো সবগুলো কিন্তু আপনারা এবারে ঈদের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। সো এটা কিন্তু টপসটা একটু আলাদাভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটার কিন্তু সাথে কিন্তু টপসের হাতা দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন হাতাটা কতটা সুন্দর। কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। এটা বুকের উপর খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, এই স্টোনকে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ছিটানো কাজ করা থাকবে। লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর গর্জিয়াস কাজ করা আছে, একেবারে উপর থেকে চিটানো কাজ করা, প্যানেলে কিন্তু কাটার করা থাকবে, স্টোনকে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু লাক্সারি একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর বডিটা আরেকবার দেখাচ্ছি আপনাদের, এই যে হচ্ছে বডিটা। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ৯,০০০।
আর এটার প্রাইসটা থাকবে ৯,০০০ টাকা, সাইজটা থাকবে 36 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস lehenga দেখাচ্ছি। এটা লেহেঙ্গাটা যদি আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের ছাপার মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর উপরের যে টপসটা সেটা একটু দেখাই, এই যে দেখেন টপসটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা কিন্তু আলাদা। খুব সুন্দরভাবে এখানে কিন্তু উপরে মিরর ওয়ার্কে কাজ করা আছে আর স্টোন ওয়ার্কে কাজ করা, সুতোর কাজ করা থাকবে। আর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন, নিচে টাসেল দেওয়া আছে। আর এখন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ প্রিন্টের কাজ করা আছে প্যানেলে, খুবই চমৎকার পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা খুব সুন্দর দেখার মতো। টপসটা আরেকবার দেখাই আপনাদের। এগুলো এবার ঈদ কালেকশনে আপনারা টপ লেভেলে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত পড়বে?
এটা ৭,০০০ পড়বে।
এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা, সাইজটা থাকবে 36 থেকে 44 বডির মাপ।
৭,০০০।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস lehenga দেখাচ্ছি। তবে এটা কিন্তু সম্পূর্ণ আপনারা একটু মডেলিং টাইপ স্টাইলের পাচ্ছেন, পার্টি ওয়্যার, খুবই চমৎকার এবং আনকমন মডেলে পাচ্ছেন। আপনারা লেহেঙ্গাটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা আছে। আর টপসটা একটু আলাদাভাবে দেখাই, কারণ টপসটা কিন্তু একেবারে লাক্সারি কাজ করা, বুকের উপর খুব সুন্দরভাবে কারচুপি পার্লের কাজ করা থাকবে, স্টোনকে কাজ করা, খুবই সুন্দর। ভেতরে হাতা দেওয়া আছে, এই যে দেখেন হাতাটা দেওয়া আছে, আপনারা লাগিয়ে নিতে পারেন। আর লেহেঙ্গাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রিন্টের কাজ করা, খুবই চমৎকার। ব্যাক সাইডটা কাজ আছে ভাইয়া?
সেম লুক।
হ্যাঁ, সেম লুকিং আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন একই রকম দেখতে, ওকে। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে। এই যে দেখেন কাটর স্টাইল ওড়নাটা খুবই চমৎকার। ড্রেসটার প্রাইসটা কত ভাইয়া?
৭.৫
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে ৭,৫০০ টাকা, সাইজ থাকবে ৩৬ থেকে ৪৪ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস lehenga দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইনে। বিশেষ করে আপনারা যারা স্টোন ওয়ার্কের কাজ ছাড়া পড়তে চান তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাটা নিতে পারেন। একটু সিম্পল কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। টপসটা একটু দেখে আপনাদের। এটা টপসের উপরে দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, সিম্পল কাজ করা, নিচে কিন্তু টাসেল দেওয়া আছে। এবং ব্যাক পাশটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে সিম্পল কাজের মধ্যে পেয়ে যাবেন, ভেতরে হাতা দেওয়া আছে। লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে সিলভার কালারের। আর ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান একটু সিম্পলের মধ্যে, তারা এই ক্রপ টপস লেহেঙ্গাটা নিতে পারবেন। সাথে কিন্তু খুব সুন্দর একটা সিম্পল একটা ওড়না পেয়ে যাবেন। আর টপসটা আমি আবার দেখে আপনাদের, ৩৬ থেকে ৪৪ বডির মাপে। প্রাইস কত পড়বে?
৭,৫০০।
এটার প্রাইসটা পড়বে ৭,৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের ক্রপ টপস lehenga অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি, তবে এটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের। এটা টপসের সাথে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন। এবং এটা পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ থাকবে। ওকে, আর এটা লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরো পার্টি ওয়্যার। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এটার সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ সিকোয়েন্সে থাকবে। আর সাথে কিন্তু একটা ওড়না আছে খুব সুন্দর গর্জিয়াস কাজের। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে প্রায় ৭,০০০।
এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা, সাইজ থাকবে ৩৬ থেকে ৪৪ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে ক্রপ টপস lehenga দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা থাকবে, আমি কিন্তু ওইভাবেই দেখাচ্ছি আপনাদের। সো এখন যে টপসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, নিচে টাসেল দেওয়া আছে এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি ছিটানো কাজ করা। ওকে, ভেতরে হাতা দেওয়া আছে। আর লেহেঙ্গাটা আপনারা দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা, প্যানেলটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এটা সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর সাথে একটা ওড়না আছে খুব সুন্দর, এই যে দেখেন ওড়নাটাও সিম্পলের মধ্যে খুব চমৎকার। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা ৭,০০০ পড়বে।
এটার প্রাইসটা থাকবে ৭,০০০ টাকা, সাইজটা থাকবে ৩৬ থেকে ৪৪ বডির মাপে। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি লেহেঙ্গাটা, এটা কিন্তু আপনারা মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার। এটাও কিন্তু ঈদের সেরা কালেকশন আপনারা পাচ্ছেন। আমি টপসটা একটু আলাদাভাবে দেখাই। এটা টপসের বুকের উপর খুব সুন্দরভাবে কট সুতো আর সিকোয়েন্সের কাজ করা আছে। আর টপসটা কিন্তু দেখেন প্যানেলটা কিন্তু কাট আউট করা আছে, অনেক সুন্দর, সাথে টাসেল দেওয়া আছে। আর সাথে কিন্তু আপনার হাতাও পেয়ে যাচ্ছেন, হাতা লাগানো আছে, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, কাট আউট করা, দেখেন অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, এই জন্য ভাইয়া দেখিয়ে দিল, খুবই ইউনিক ডিজাইন আপনারা পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে। আর আপনারা যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন এটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া, যখন আপনারা বাস্তবে দেখবেন আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন, ঈদের সেরা কালেকশনে পাচ্ছেন এই ক্রপ টপস লেহেঙ্গাটা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন নেটের ওড়না। টপসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ১২,০০০।
এটার প্রাইসটা থাকবে ১২,০০০ টাকা, সাইজটা থাকবে ৩৬ থেকে ৪৪ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের ইয়েলো কালারের মধ্যে একটা ক্রপ টপস lehenga দেখাচ্ছি। এটাও কিন্তু ঈদের কালেকশনে আপনারা পাবেন, তবে ডিজাইনটা আলাদা। একটু টপসটা দেখে আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এটা টপসের উপরে হোয়াইট কালারের সুতোর কাজ করা থাকবে এবং সাথে কিন্তু হাতা দেওয়া আছে, ফুল স্লিভ হাতার মধ্যে কফলিনে কাজ করা আছে, সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা আছে। আর lehenga টা যদি আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন হালকা সিকোয়েন্সের কাজ করা আর হোয়াইট কালার সুতোর কাজ করা থাকবে এবং দুই পাশে একই রকম কাজ করা থাকবে। প্রত্যেকটা lehenga র ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে আর সাথে একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, খুবই চমৎকার। প্রাইস কত পড়বে?
এটা ৭,৫০০ পড়বে।
এটার প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। সাইজ থাকবে ৩৬ থেকে ৪৪ বাড়ির মাপ। গাইস, এখন যে ক্রপ টপস lehenga টা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার মাল্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। টপসটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের, বুঝতে পারবেন। টপসের ডিজাইনটাই আলাদা। আপনার গলাটা দেখতেই পাচ্ছেন ব্যান্ড কলারের মধ্যে, আর এটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা ক্রপ টপস lehenga আপনারা এবার ঈদের কালেকশনে পাচ্ছেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মিরর ওয়ার্কের কাজ করা আছে। এগুলো মাল্টি কালারে পাচ্ছেন। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক পাশটা হয়তো আপনারা একই রকম পাচ্ছেন। আর টপসটা আরেকবার দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, এই যে দেখেন টপসটা আপনার মাল্টি কালার মধ্যে যারা মানে ক্রপ টপস lehenga নিতে চান, এগুলো ঈদ কালেকশনে পাবেন। প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে ৯,০০০।
এটার প্রাইস থাকবে ৯,০০০ টাকা। গাইস, আপনারা এই টাইপের ড্রেসগুলো কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি আসতে চান, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে দোকানের নাম হচ্ছে শ্রুতি মেগামার্ট। দোকানের নাম হচ্ছে শ্রুতি মেগামার্ট। আর এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় চলে আসবেন এবং ইস্টার্ন প্লাজা মার্কেটে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/28। আপনারা অ্যাক্সেলেটার দিয়ে ওঠার সাথে সাথেই দোকানটি পেয়ে যাবেন। আর আসলেই কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন ভাইদের কাছ থেকে। যারা আসতে পারবে না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।